পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, থার্ড সেমিস্টার পরীক্ষা দুদিন আগেই শেষ হলো, এবার ফোর্থ সেমিস্টার পরীক্ষায় বসবে এবং তোমরা জানো ফোর্থ সেমিস্টার থার্ড সেমিস্টারের মতোই হবে। তবে হ্যাঁ, কোনো অবজেক্টিভ থাকবে না, ওএমআর শিটও হবে না, লেখা পরীক্ষা হবে, অর্থাৎ অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, বোর্ড থেকে প্রশ্নপত্র করা হবে এবং বোর্ড থেকেই খাতা দেখা হবে। আজকে আমরা এই ভিডিওতে পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যাদের ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টারে Philosophy আছে তাদের যে প্রথম চ্যাপ্টারটা অর্থাৎ সত্যাপেক্ষ ও সত্য সারণী, এর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আমরা নিয়ে হাজির হয়েছি। এবং তোমরা তিনটে সেমিস্টার পরীক্ষা দিয়ে দিলে Philosophy-তে নিশ্চয়ই বুঝতে পেরেছো Philosophy হচ্ছে এমন একটা সাবজেক্ট, যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু অঙ্কের থেকেও ভালো নাম্বার পাওয়া যায়। আমরা বিগত বছরে দেখেছি যখন একশো নম্বরে পরীক্ষা হতো, একশোতে ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই ও পাওয়া যেত, নো আশির উপরে তো অনেকে অনেকে পেত। একশো নম্বরের পরীক্ষা তো তোমরা নিশ্চয়ই জানো না, সেটা নিয়ে কোনো প্রজেক্টও ছিল না। কাজেই তোমরা Philosophy-টা বুঝতে হবে এবং যদি যোগ বিয়োগ গুণ ভাগ পারো, এমন সোজা সাবজেক্ট, তাহলে কিন্তু তবে হ্যাঁ, তোমার ইচ্ছা থাকতে হবে, আগ্রহ থাকতে হবে এবং ধৈর্য থাকতে হবে, অবশ্যই চেষ্টা থাকতে হবে। তা চলো এই প্রথম চ্যাপ্টারটার আমরা সাজেশান শুরু করি। ইতিপূর্বে আমরা পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টার Philosophy-র সাজেশান বা মার্কস ডিভিশন বা সিলেবাস দিয়ে দিয়েছি এবং সেখানে তোমরা দেখেছো ইউনিট ওয়ানে পাঁচটা চ্যাপ্টার আছে। দেখতেই পাচ্ছ এই পাঁচটা চ্যাপ্টার মিলিয়ে আঠাশ নম্বর আছে। তার মধ্যে দু নম্বরে পাঁচটা প্রশ্ন লিখতে হবে, আটটা প্রশ্ন থাকবে, তিন নম্বরে চারটে থাকবে, দুটো লিখতে হবে এবং ছয় নম্বরে দুটো থাকবে, একটা লিখতে হবে। তবে এই চ্যাপ্টারে সত্যাপেক্ষক ও সত্য সারণীতে ছ নম্বরের কোশ্চেন আশা করি আসবে না, যেগুলো আমাদের দরকার সেইখান থেকে আমরা ছ নম্বরের প্রশ্ন কিন্তু পড়ব। এবং আমরা এই ভিডিওতে যে প্রথম চ্যাপ্টারটা অর্থাৎ সত্যাপেক্ষ ও সত্য সারণী, তাতে আমরা দুই আর তিন আলাদা করে নিয়ে আমরা একসাথেই রেখেছি। তা চলো এবার আমরা শুরু করি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এই হচ্ছে তোমাদের সত্যাপেক্ষক ও সত্য সারণী, দেখতেই পাচ্ছ। তা প্রথম প্রশ্নটা দেখো, সাংকেতিক যুক্তিবিজ্ঞানের বৈশিষ্ট্য লেখো। দুই, প্রতীক ও সংকেতের মধ্যে পার্থক্য লেখো। তিন, প্রতীক ও সাংকেতিক চিহ্ন ব্যবহারের গুরুত্ব লেখো। চার, সত্যাপেক্ষক বচন কাকে বলে উদাহরণসহ। সত্যাপেক্ষক যুক্তি কাকে বলে। এবং আরেকটা কথা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, তিনটে সেমিস্টার Philosophy পরীক্ষা দিয়ে এসেছো, যাই চাক না কেন দু তিন নাম্বারের উদাহরণ চাক না না চাক, তোমাদের কিন্তু উদাহরণ অবশ্যই দিয়ে দেবে। যেমন ধরো চার পাঁচেরটা সত্যাপেক্ষক যুক্তি কাকে বলে তোমরা লিখলে এটা কিন্তু অবশ্যই উদাহরণ দেব।
ছয়, বচন ও বচনাকারের মধ্যে পার্থক্য লেখো। সাত, একটি বচনকে কিভাবে আমরা শতসত্য বা শতমিথ্যা বলে চিহ্নিত করতে পারি। আট, বৈকল্পিক বচনের সত্যমূল্যের নিয়মগুলি লেখো। নয়, বৈকল্পিক বচনের সত্য সারণী গঠন করো। দশ, প্রাকল্পিক বচনের সত্যমূল্য নিয়মগুলি লেখো। এগারো, বস্তুগত সমমান বা দ্বিপ্রাকল্পিক বচনের সত্যমূল্য নিয়মগুলি লেখো। বারো, দুটি চলক বিশিষ্ট একটি বস্তুগত সংশ্লেষক বচনের সত্য সারণী রচনা করো। তেরো, সত্য সারণীতে সারি বলতে কী বোঝায়? চারটি গ্রাহক থাকলে সত্য সারণীতে কয়েকটি সারি থাকবে। চোদ্দ, যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুটি সুবিধা লেখো। পনেরো, ধ্রুবক কাকে বলে? ষোলো, বচন, সরল বচন, যৌগিক বচন ও বচনাকার কাকে বলে? সতেরো, সত্যমূল্য, সত্যাপেক্ষ বচন, সত্যাপেক্ষ যোজক, অসত্যাপেক্ষ বচন কাকে বলে? আঠেরো, নিবেশক দৃষ্টান্ত, সত্যাপেক্ষক নিষেধক বচন কাকে বলে? তোমরা দেখতে পাচ্ছ যেগুলো দুটো স্টার খুব গুরুত্বপূর্ণ, তারপরে একটা স্টার। তবে হ্যাঁ, Philosophy কিন্তু বোঝার ব্যাপার আছে, বুঝতে পারলে না খুবই সোজা। এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের চেষ্টা করবো এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বললাম, কারণ আমরা জানি না, বিগত বছরে আমরা দিয়েছিলাম এবং সেখানে কিন্তু বেশ ভালো রেসপন্স পেয়েছিলাম। এবারও তোমাদের দেব যাতে তোমরা বুঝতে পারো, বা যদি মনে হয় দরকার আছে তাহলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। উনিশেরটা দেখো একটি উনিশেরটা দেখো একটি সংযোগিক বচন কখন সত্য ও কখন মিথ্যা হয়। কুড়ি, বৈকল্পিক বচন কাকে বলে? একুশ, বৈকল্পিক বচনের অথবা শব্দের কয়টি অর্থ ও কী কী? বাইশ, একটি বৈকল্পিক বচনে সর্বনিম্ন ও সর্বাধিক কয়টি বিকল্প থাকে? তেইশ, একটি দ্বিপাল্প দ্বিপাকল্পিক বচন কখন সত্য বা কখন মিথ্যা হয়? চব্বিশ, শতসত্য বচন কাকে বলে? পঁচিশ, শত মিথ্যা বচনাকার কাকে বলে? ছাব্বিশ, আপত্তিক ও বা অনির্দিষ্টকাল বচনাকার কাকে বলে? সাতাশ, সত্য সারণী কাকে বলে? আঠাশ, পি ভেল কিউ বচনটির সত্য সারণী অঙ্কন করো। উনত্রিশ, পি ভেল কাল পি বচনাকারটি কখন সত্য এবং পি ট্রিপল বার কাল পি বচনাকারটি কখন মিথ্যা হয়? তিরিশ, কোন কোন প্রকার সত্যাপেক্ষক যৌগিক বচন অনন্য মূল্য সত্য হয়? একত্রিশ, বিসংবাদী অবিসংবাদী প্রাকল্পিক বচন, জ্যোতিচিহ্ন বা বন্ধনী, বস্তুগত সমমানতা, দ্বিপাকল্পিক বচনকে কেন সত্যাপেক্ষক বচন বলা হয়?
কেন সত্যাপেক্ষক বচন বলা হয়। এই ছিল তোমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার Philosophy ফার্স্ট চ্যাপ্টারের। এখান থেকে কিন্তু দুই বা তিন নম্বর দু তিনটে প্রশ্ন আসবে এবং তোমরা কিন্তু অবশ্যই এগুলো ভালো করে পড়বে। তবে একটা কথা বলার, এইগুলো যদি না পড়ো পরবর্তীকালে কিন্তু অসুবিধা হবে। এবং তোমরা নিশ্চয়ই দেখেছো সেকেন্ড সেমিস্টারে যে তোমাদের বচন ছিল, বচন বা আবর্তন ব্যবর্তন ছিল, এবং সেগুলো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় পরবর্তীকালে নিশ্চয়ই অসুবিধা পড়েছ, এবং ওইগুলো কিন্তু পরিষ্কার থাকতে হবে। অর্থাৎ বচন, অমাধ্যম অনুমান, মাধ্যম অনুমান, আবর্তন ব্যবর্তন, এগুলো কিন্তু তোমাদের একটু জানতেই হবে। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য history, পল সায়েন্স, Philosophy, এডুকেশনের নোট এবং সাজেশান দিই, এবং যে নোটগুলো দিয়ে আমরা বুঝিয়ে দিই, কারণ তুমি যদি বুঝতে না পারো সেটা কিন্তু তোমাদের কাছে কোনো গুরুত্ব থাকে না। নিশ্চয়ই বোঝো, আমি অন্য ভিডিওতে বলেছি, এই ভিডিওতে আর বলছি না। এছাড়া তোমাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয় সেগুলো আমরা সাথে সাথে দিয়ে দিই, যাতে তোমরা বুঝতে পারো বা কি করতে চাইছে বোর্ড বা সংসদ যাই বলি না কেন, বা তোমাদের কি করতে হবে সেটা কিন্তু আমরা সাথে সাথে দিয়ে দিই। কাজেই যদি মনে হয় ভালো লাগছে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ অনবরত তোমাদের জন্য এখন রোজই এই history, pol science, philosophy, education কোনো না কোনোটা আমরা কিন্তু রোজই ভিডিও দিচ্ছি। কাজে যদি মনে হয় উপকৃত হবে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, এবং তার আগে একবার দেখে নিও বিগত বছরে আমরা যে নোট বা সাজেশান দিয়েছি বা মডেল কোশ্চেন সেট দিয়ে দিয়েছি, করে দিয়েছি, সমাধান করে দিয়েছি, তার থেকে কি পরিমাণ কমন এসেছে। যদি দেখে বিশ্বাস করো, না দেখে বিশ্বাস করো না। যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।